আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে সাইলেজ করার জন্য কোন বীজটি সবচেয়ে ভালো হবে। অর্থাৎ আমরা গরুর জন্য অনেকেই সাইলেজ তৈরি করি। এই সাইলেজ তৈরি করার ক্ষেত্রে কিন্তু আলাদা কিছু বীজ রয়েছে। মানে আমরা যে বীজগুলো সবসময় চাষ করে থাকি এই বীজগুলো থেকে সাইলেজের বীজগুলো একটু ডিফারেন্ট। কারণ হচ্ছে সাইলেজের ক্ষেত্রে কিন্তু গাছের প্রয়োজন, মানে ফলের না, মানে ফলনের চেয়ে কিন্তু গাছের ইয়েটা বেশি দরকার। সেক্ষেত্রে আমাদের যে গাছগুলো একটু বেশি মোটা হবে, গাছগুলো আপনার বেশি লম্বা হবে, মানে যত মোটা এবং লম্বা হবে সেক্ষেত্রে কিন্তু সাইলেজের জন্য অত বেশি ভালো হবে। সেক্ষেত্রে আরও একটা পজিটিভ হচ্ছে ওই বীজগুলোর দাম একটু কম হয়, মানে সাইলেজের যে বীজগুলা সেগুলা কিন্তু একটু তুলনামূলকভাবে এই বীজগুলোর চেয়ে অনেক দাম কম হয়। সেক্ষেত্রে আপনারা চাচ্ছেন যে সবচেয়ে ভালো, মানে বা বর্তমান বাজারে সেরা যে সাইলেজ তৈরি করার জন্য বীজ রয়েছে সেই জাতগুলো জানতে চেয়েছেন। তো আমার জানা মতে সবচেয়ে যে সাইলেজের জন্য 3 থেকে 4টি জাত আমি বলতেছি, এর মধ্যে যে কোনো একটি জাত যদি আপনারা চয়েস করেন আমার কাছে মনে হয় যে সবচেয়ে এটা ভালো হবে। পেট্রোকম কোম্পানির হচ্ছে 3388, এইটার গাছ কিন্তু অনেক গোড় থেকে মোটা হবে এবং এটা সাইলেজের জন্য খুব উপযোগী। 2 নম্বর হচ্ছে আপনার জিএস 3355। গত বছর এই জাতটি আমাদের অঞ্চলে অনেক মোটা হয়েছে গাছটা, এটা সাইলেজের জন্য খুবই উপযোগী। তারপর হচ্ছে যমুনা, এই গাছটাও আপনার সাইলেজের জন্য খুবই উপযোগী রয়েছে। আরেকটা হচ্ছে হিরো। তারপরে যদি আপনারা কোনোটা চাষ করে উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওই বিষয়ে অবশ্যই আপনাদের ভিডিও করব। তবে এই জাতগুলো যদি আপনি চাষ করেন, বিশেষ করে যমুনা, এইটার বর্তমানে একটা অফার চলতেছে। উনি বলেছে যে যদি কেউ এই সময় এই ভুট্টাটা নেয় সেক্ষেত্রে উনি অনেক কম দামে বিক্রয় করে দেবে। আপনারা যে নাম্বারটা রয়েছে ওনার সাথে যোগাযোগ করে যদি কেউ সাইলেজের প্রয়োজন হয় আর কি বীজের, সেক্ষেত্রে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।